যারা গ্রাম থেকে আসলে বল গরু কিনতে চাচ্ছেন, বিহারি বল, তারা কিন্তু এখানে আসতে পারেন। এই গ্রামে কিন্তু অনেক পরিমাণে বল আছে এবং এই গ্রামটি কিন্তু আমাদের বাংলাদেশ এবং এই গ্রামে হিউজ পরিমাণ বল বেচা কেনা চলছে এবং বলগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই নাম্বারটি দেখছেন, চাইলে এর সাথে যোগাযোগ করে এই বলগুলোকে কিনে নিতে পারেন বা এই বলগুলোকে দেখতে পারেন। কিনে নেওয়ার কথা পরে, আর কিনে নেওয়ার কথা আর পরে নাই। অবশ্যই আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা এখানে আইসা দেখতে পারেন, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আর আপনারা যে নাম্বারটি দিলাম তার সাথে যোগাযোগ করে এখানে অবশ্যই আসবেন, ইনশাল্লাহ সে সর্বোচ্চ ভালো কিছু দেখানোর চেষ্টা করবে আপনাদেরকে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের শেষ সীমান্তর এলাকাগুলোতে, যে এলাকাগুলোতে আপনারা বল কিনতে পারবেন এবং এখানে অনেক বল আছে যে বলগুলো আমাদের বাংলাদেশের এবং এই বলগুলো কিন্তু আমাদের লিগ্যাল পর্যায়ের বল এবং এই বলগুলো কিনলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর অনেকেই প্রশ্ন করেন যে ভাই এগুলো কি বর্ডার ক্রস গরু? হ্যাঁ, বর্ডার ক্রসই, কিন্তু আমাদের এখান দিয়ে পার হয় না। এই গরুগুলো কিন্তু এরা বাজার থেকে কিনে নিয়ে আসে, বাজার থেকে কিনে নিয়ে আসার পরে কিন্তু এরা গ্রামে পালে। এরা দেখা যাচ্ছে অনেক শুকনা টাইপের গরুগুলোকে নিয়ে আসে, শুকনা টাইপের গরুগুলোকে নিয়ে আসার পরেই কিন্তু এখানে গরুগুলো পালন করা হয়। তবে এখানে আপনি বার্মিজ আবাল পাবেন না, এখানে যে আবালগুলো পাবেন সেটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আর আমরা যে গ্রামটিতে অবস্থান করছি এই গ্রামটিতে তো আসলে আপনার একা আসা সম্ভব হবে না। আপনারা চেষ্টা করবেন বলগুলো কেনার জন্য গ্রাম থেকে, কারণ গ্রাম থেকে বলগুলো কিনলে অবশ্যই একটু কম দামে কিনতে পারবেন। কারণ এই বলগুলো যখন হাটের মধ্যে যাবে, এই বলে আপনাকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এক একটা বলে দেখা যাচ্ছে যে 15 থেকে 20 হাজার টাকা লাভ ছাড়া, জোড়া 20 হাজার, 20-25 হাজার ছাড়া, লাভ ছাড়া এই বলগুলো কিন্তু ছাড়ে না। যারা বল কিনে এখানকার, আমি যতটুকু জানি তারা কিন্তু ছাড়ে না। তবে সব বলই যে লাভ হয় তা কিন্তু না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন গ্রাম থেকে বলগুলোকে কেনার জন্য। এবং এই গ্রামটি কিন্তু বলের জন্যই খুবই বিখ্যাত, এখানে বল আপনারা কিনতে পারবেন। এবং এখানে প্রায় বা এই গ্রামগুলোতে প্রায় হাজারখানিক বল রয়েছে, যে বলগুলো আপনারা খুব সহজেই দেখে শুনে কিনতে পারবেন। এবং এই বলগুলো কিন্তু ফিড খাওয়া বল না, এই বলগুলো কিন্তু ঘাস কারি খাওয়া বল। এবং এই বলগুলোর দাম আমি আপনাদেরকে নির্ধারণ করে দিলাম না, যেহেতু আমার দাম জিজ্ঞেস করা হয় নাই। আমি যতটুকু তাদের কাছ থেকে জানতে পেরেছি তারা গরুগুলো বিক্রি করবে, পার্টি আসলে গরুগুলো বিক্রি করে দেবে। তবে এই গরুগুলো আপনাদেরকে একটু দাম দিয়ে কিনতে হবে, যেমন আবাল বা ষাঁড় গরুর দামে কিন্তু এগুলো কিনতে পারবেন না। যেমন ষাঁড় গরুগুলো 27-28 হাজার টাকা করে বিক্রি হয়, তবে এই গরুগুলো কিন্তু এইভাবে কেনা সম্ভব হবে না। এই গরুগুলো কেনার জন্য অবশ্যই আপনাকে 30,000 টাকা মন পে করতে হবে। 30,000 টাকা মন করে যদি এই গরুগুলো কেনার মন মানসিকতা আপনার থাকে, তাহলে কিন্তু আপনারা ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বারটির সাথে যোগাযোগ করে আপনারা আসবেন। দেখেন, একজন মানুষকে আপনারা বিশ্বাস করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনি গরু কিনতে আসছেন, আপনি দাম নির্ধারণ করে দেবেন, আপনি সব কিছু করে দেবেন, তাহলে একজন মানুষকে বিশ্বাস অবিশ্বাস করার তো কিছুই নেই। তাকে আপনারা শুধু সিকিউরিটি হিসাবে বা গরুগুলো দেখার হিসাবে তাকে পাশে রেখেছেন। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই গরুগুলো নিয়ে যেতে রাস্তাঘাটে কোনো সমস্যা হবে না? এই গরুগুলো নিয়ে যেতে রাস্তাঘাটে কোনো সমস্যা হবে না। যত ধরনের ডকুমেন্ট থাকে মানে দিতে হবে। সব ধরনের ডকুমেন্ট আপনাদেরকে প্রোভাইড করা হবে, যে কারণে আপনাদের রাস্তাঘাটে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর এটা সীমান্ত এলাকা ঠিক আছে, কিন্তু এই গরুগুলো তো এরা নিজেরা পার করে নিয়ে আসে না, কোনো এক বাজার থেকে এই গরুগুলো এরা কিনে নিয়ে আসছে। কিনে নিয়ে আসার পরে এই গরুগুলোকে পালন করা হয়েছে। তো আপনারা অনেকেই জানেন যে যে সকল গরুগুলো বাজারে আর কি বিক্রি হয়, আমি আপনাদেরকে বলি রাজশাহী সিটি হাটে যে সকল দেখা যাচ্ছে বার্মিজ বাদে যে সকল বলগুলো বেচা কেনা হয় সে সকল বলগুলো কিন্তু এখান থেকেই যায় এবং এই বলগুলো কিন্তু ফিডমুক্ত বল। আর ফিডমুক্ত বল হওয়ার কারণে এই বলগুলো খুবই কিন্তু স্ট্রং, মেন্টালিটিভাবে খুবই স্ট্রং এবং গরুগুলো আপনারা দেখে শুনে কিনে নিতে পারবেন। আর এই গরুগুলো কেনার পূর্বে যে বিষয়গুলো ধ্যান রাখবেন, আপনারা কিন্তু পায়ের যে খুরা রোগ আছে সেটি কিন্তু চেক করে নেবেন। তাহলে চেক করলে কি হবে যে আপনারা তাহলে টেনশান করবেন না, কারণ খুরা রোগ হচ্ছে খুবই খারাপ একটা জিনিস বা খুবই বাজে একটা জিনিস। আসলে গরুকে একবার হইলে সেটা কিন্তু খুব বাজে হয়ে যায়। আর বিশেষ করে যেই বলগুলো আসে, আমি বলি যে ইন্ডিয়ান বল বা বার্মিজ বলগুলো, এই বলগুলো অনেক মাইলের অনেক রাস্তা বা অনেক পথ হেঁটে আসার ফলে এই গরুগুলোর অনেক সময় খুঁড়া হয়ে যায়। তো যাই হোক, আপনারা এই গরুগুলো দেখে শুনে কিনবেন, কারণ এই গরুগুলো সম্পর্কে একটু না জানলে আবার কিনলে একটু সমস্যা হয়। তো সব মিলিয়ে কিন্তু আপনারা এই গ্রামে এসে গরুগুলোকে কিনতে পারবেন। আর এই গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং গ্রামটির নাম উজিরপুর সহকারে আপনাদেরকে আমরা বালুটুঙ্গির এবং মনোহরপুরের গ্রামগুলো থেকে বলগুলো দেখানোর চেষ্টা করেছি। প্রায় 2-3 হাজারের মতো বল এই গ্রামগুলোতে রয়েছে এবং এই 2-3 হাজার বল দেখার জন্য আপনাকে হয়তোবা যেই ট্রাভেলিংটা করতে হবে সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে 20 থেকে 25 কিলোমিটারের মধ্যে এই বলগুলো আপনারা খুব সহজে বা অতি সহজেই দেখে ফেলতে পারবেন। তো আমি আপনাদেরকে দামের আইডিয়াটা বললাম না, তবে আমি আপনাদেরকে যেই মাংসের বিষয়টা বা কত করে মন করে কিনতে পারবেন, আপনারা অনায়াসে 30,000 টাকা মন করে কিনতে পারবেন। তবে এই 30,000 টাকা জাস্ট কয়েকদিনের মেহমান, যারা এখন বিক্রি করবে তাদের কাছ থেকে 30,000 টাকা কিনতে পারবেন। বাট যারা এখন থেকে 2 সপ্তাহ পরে বিক্রি করবে এই গরুগুলো কিন্তু 35-এর নিচে আপনারা বাংলাদেশের কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন না। হয়তোবা আপনাকে বিভিন্নজন বিভিন্নভাবে বোঝাতে পারে, বাট আমি বলবো যে এখন থেকে 2 সপ্তাহ পর থেকে এই গরুগুলো আপনাকে 35,000 টাকা প্লাস কিনতে হবে, কারণ বলগুলোর দাম কিন্তু বেশি হয়ে থাকে। বিশেষ করে যারা নোয়াখালীর বাইরে রয়েছেন বা দেখা যাচ্ছে যে কুমিল্লার ভাইরা রয়েছেন, চিটাগঞ্জের ভাইরা রয়েছেন, তারা কিন্তু বলের চাহিদাটা বেশি রাখেন এবং সেটা যদি হয় বিহারি বল, বার্মিজ বাদে যদি অন্য বল হয় তাহলে আপনাদের চাহিদাটা অনেক। কিন্তু এগুলো বার্মিজ বল মানে বল না, এগুলো আপনারা এসে দেখে শুনে কিনতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন এগুলো 30,000 টাকার নিচে কিনতে পারবেন না, 30,000 টাকার উপরেও কিনতে হবে না। বর্তমানে 1-2 সপ্তাহ 30,000 টাকার উপরেও কিনতে হবে না, আপনাদেরকে 30,000 টাকা মন করে কিনতে হবে। যেমন এখানে এই বলগুলো দেখেন, আমরা এইটার টাচ আপনাদেরকে দিচ্ছি। এই বল দুটার দাম 600 চাইছে, মানে 600 চাইছে। তো এই বল দুটা আপনারা 450-র লগে ভগে যে হয়তোবা কিনতে পারেন 450-র লগে ভগে বা 450 প্লাস, তবে 60-এর নিচে আপনারা কিনতে পারবেন, 460-এর নিচে আপনারা কিনে নিতে পারবেন। এবং 460-এর নিচে যদি কিনেন হয়তোবা ভালো হতে পারে। তবে যে কিনবে আসলে তার তো দেখতে হবে যে আসলে সে কতটুকু পোষাইতে পারবে বা সে কতটুকু এই বলগুলো কিনে তার এলাকাতে খাওয়াতে পারবে, তার প্রথমত তার দেখার বিষয়। তো আমি একটা টাচ দিলাম, যেহেতু এই টাচ আপনার এই যেহেতু টাচ দিয়েছে, তবে গ্রামের মানুষ হয়তোবা দাম একটু বেশি চাইবে বা বাজারেও গেলেও এই বলগুলোর দাম কম চাওয়ার সুযোগ নেই। এবং এই সীমান্ত এলাকার গ্রামগুলো গরুর জন্য খুবই বিখ্যাত। এই যে বল টাইপের গরু আছে এমন কোনো কথা না, অনেক গরু আছে, আবাল ষাঁড় সব ধরনের গরু কিন্তু এখানে আছে। আপনারা বিশেষ করে এখানে গরু কিনতে আসলে ভালো কিছু পাবেন। দেখেন চেষ্টা করে যদি এখানে এসে ভালো কিছু হয় অবশ্যই এখানে আসবেন। যদি মনে হয় যে না, এই জায়গা থেকে আপনাদের বল কিনে কোনো ধরনের কোনো প্রফিট আসবে না, তাহলে কেনার দরকার নেই। কিন্তু হাতে সময় কম, আপনারা চাইলে এখানে এসে ভিজিট করে দেখতে পারেন। আমি যে নাম্বারটিকে রেফার করেছি সেই নাম্বারটিকে আপনারা বিলিভ করতে পারেন, সে ভালো মানুষ, তাকে বিলিভ করে এখানে এসে গরুগুলো দেখে শুনে চাইলে তার মাধ্যমে আপনারা কিনতে পারেন, বা তাকে অ্যাজ আ সিকিউরিটি হিসাবে, বা দেখা যাচ্ছে যে তাকে একজন ভাই হিসাবে আপনাদের পাশে রেখে গরুগুলো কেনার চেষ্টা করতে পারেন। যেহেতু গ্রামের গরু কোথায় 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 আছে এটা কিন্তু আপনার অজানা, তো তাকে নিয়ে আপনারা যখন গরুগুলো কিনবেন দেখা যাচ্ছে সে আপনাদেরকে দেখিয়ে দেবে। এছাড়া আমার সাথে কথা বলতে চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। আমি আবারও বলতেছি আমার নাম্বারটি হচ্ছে 01716054375। যারা বিশেষ করে ভাবতেছেন যে না আবির ভাই আপনি শুধু থাকবেন, তো চাইলে আমাকেও রাখতে পারেন। তবে আমি কোনো গরু কিনা বেচা, আমি কোনো গরুর দাম করতে পারবো না, আপনাদেরকে নিজেদেরকে দাম করে কিনে নিতে হবে এখান থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এরকম অসংখ্য গরু কিন্তু আমরা এখন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির মাধ্যমে আপনাদের সামনে পোস্ট করব, যেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং এই ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চাঁপাইনবাবগঞ্জবাসীর জন্য দোয়া রাখবেন।